আম্মার সুমাইয়া তারা পারে না যে দুই হাত দিয়ে লজ্জাস্থানকে ঢেকে রাখে। ওরা দুজনায় কাঁধে চোখ বন্ধ করে আম্মার নিজের মার দিকে বাপজি তাকাতে পারে না, চোখ দুটো বন্ধ করে বলেন, মা খবরদার, যেন আল্লাহ রসুলকে যেন ভুলবা নাও। ও মা, মৃত্যুর পর নবীজি বলেছে রাত্রিবেলায় হত্যা যদি করে দেয় বেঈমান কাফেরের আবু জেহেলের লোকেরাও, ওগো মা, এর চেয়ে কঠিন ভয়ঙ্কর আযাব হবে জাহান্নামের আগুন। মা, শুধু মনে মনে আল্লাহর জিকির করো, বলুন সুবহানাল্লাহ। মৃত্যু হয়ে গেলে নিশ্চয় আল্লাহ দেখে আমাদেরকে জান্নাতে দেবে। ওই জাহান্নামের আগুন যদি আমাদের জন্য মাফ করে দেয় মা, তাহলে আমরা ভাগ্যবান হয়ে যাব। মা বেটাকে বাপ যে আপনার নসিহত করে, বেটাতে মাকে বাপ যে নসিহত করে। আল্লাহ রসুল বাপজি দাঁড়িয়ে, নবীজি আপনার নিচু দিকে মুখ করে আছেন, দূর থেকে দেখলেন তাদেরকে উলঙ্গা করে রেখেছে। সাহাবারা নবীজিকে বলেন, হুজুর ওদের দিকে তাকানো যায় না। আল্লাহর নবী নিচু দিকে মক্কার চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী আপনি চলে যান, ও নবী চিন্তা করবেন না, আবার আল্লাহ নিশ্চয় আমাদেরকে সমরে জামিল দান করবেন। ও নবী আপনি দোয়া করেন যেন ধৈর্য ধরে থাকতে পারি। আল্লাহ রসুল বাপজি যাহাতে ওখান থেকে বাপজি চলে গেলেন। বেঈমান আবু জেহেলের লোকেরা হাওমা করে বাপজি তারা মদ নিয়ে তারা আনন্দ করেছিল, যাতে আল্লাহর নবীজি বাপজি চলে গেলেন। আর ওই সময় বাপজি বেঈমান আবু জেহেল বর্ষা যাকে বাপজি আমরা বললাম বলি, ওই বললাম জ্বর করে বাপজি এত জোরে বাপজি চালিয়ে দিল। সুমাইয়ার লজ্জাস্থানের দিকে লক্ষ্য করে হাদিসে পাওয়া যায় দুপুর বেলা হাজার হাজার বেঈমানের সামনে বেঈমান আবু জেহেল রে বাবা সুমাইয়ার লজ্জাস্থানে বললম মেরে তাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিল। হযরত আম্মার নিজের চোখের সামনে তার মাকে হত্যা করে ফেলল। বাবা সেই উমার রসুলের দরবারে দাঁড়িয়ে হ্যাঁ দুখানা বলছে, নবী গো আমি তো আপনাকে চিনতাম না। আল্লাহ রসুল বলেন, ওমর রে, আমি শুধু তোমার ভয়ে কলমার দাঁত প্রকাশ দিতে পারতাম না। ওমর, তুমি ঈমান আনার পূর্বে বেঈমানেরা আমাকে অনেক আঘাত দিয়েছে, হযরত ওরাইকা, হযরত তালহা, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আরো দামি দামি সাহাবা ছিলেন। তারা উমার ঈমান আনার পরে অনেকে ঈমান এনেছে। সবার বাড়ি তো আর মক্কাতে ছিল না, অনেকে বাহির থেকে রাসূলুল্লাহর গুণগান শুনে, নবীর চরিত্র দেখে আর নবীর কাছ থেকে বাড়ি ফিরে যায় না। অনেকগুলো সাহাবা বললেন, ওগো উমার, আপনার বাহাদুরি রসুলের মুখে শুনেছি। ওগো উমার, আপনার দুই হাতের তাকাত শক্তি আমরা নিজ চোখে তো অনেক কয়েক জায়গা দেখেছি, কিন্তু আপনি ঈমান আনার আগে আপনি রসুলকে কিভাবে মারতে গিয়েছিলেন? আমার বিশ্বনবী মিম্বারে বসা, শত শত সাহাবায়ে কেরাম সকলেই বাপজি শুনতে চাইলে, যারা ঈমান আনার, ওমর ঈমান আনার পরে ঈমান এনেছে, অনেকগুলো সাহাবা বললেন, ওগো ওমর, ওগো খাত্তাবের বেটা ওমর, আপনাকে সেই সময় তো আমরা দেখেছিলাম না, আমাদের বাড়ি মক্কা নগরে নয়। ওমর কাঁদতে লাগলেন এত হাওমা করে, ডাকে দিয়ে বললেন, ওগো আমার সাথে ভাইরা, বিশ্ব নবীর সেই কথা, নবীকে আমি মারতে গিয়েছিলাম, ওই সময় রসুলকে আমি চিনতাম না, নবীজির কথা কোনোদিন শুনি নাই, নবীর কথা আমাকে আবু জেহেলরা শুনতে দিত না। তারা বলতো যে নবীর আমাদের দুশ্মন বাপ দাদা, এ নতুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিচ্ছে, আমরা বাপ দাদার আমল থেকে যা করে আসছি এটাই করব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোকে বাধা দিচ্ছে। তাই আমরা কানে আঙুল দিয়ে হাঁটতাম, তুলো ভরে হাঁটতাম। কেতাবে লিখেছে বাপজি ওমার তিনি বয়ান করতে লাগলেন। ওমার বলছেন, ওগো বন্ধুরা, আবু জেহেল বিশ্ব নবীকে যখন মারতে পারলো না, আমি গভীর রাত্রিবেলায় আবু জেহেলকে প্রশ্ন করেছিলাম, হে আবু জেহেল, এ রাত দিন 24 ঘন্টার মধ্যে তুমি আমাদের মতো নেতাদেরকে নিয়ে 6-7টা লোককে নিয়ে তুমি গভীর রাত্রিবেলা মিটিং করো। তাদের বিষয় ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে কি করে হত্যা করা যাবে, গোপনে মিটিং করত, তারপর আবার প্রকাশ্য কিছু মিটিং করত। তোমার সেদিন বলেছিলেন, এই আবু জেহেল, এই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনি নাই, কিন্তু আমি যতটা লোকের মুখ থেকে শুনেছি সে লোকটা নাকি কাউকে আঘাত দিয়ে কথা বলে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা উমার বলেছিলেন। এই কথাটা বলার কারণে মহান রব্বুল আলামিন ওমারকে আল্লাহ হেদায়েত দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওখানে তো আবু জেহেলও ছিল, নবী তাদের দুজনের জন্য দোয়া করেছিলেন, আবু জেহেল এবং ওমারের জন্য। অথচ হাদিসে পাওয়া যায় উমার ঈমান আনছে, আবু জেহেল ঈমান আনে নাই।
হেদায়েত বাপজি আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহর কাছে নামাজে বলতে হয় যে হে আল্লাহ, তোমার সঠিক রাস্তায় আমাদেরকে পরিচালিত করো। আমরা করিয়ে দেবো বলে, আমরা অনেকে করি না। আমরা ভাবি যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়লি আমরা সঠিক রাস্তাতে আছে, বোরখা পড়লি ভাবি যে সঠিক রাস্তা আছে। আমাদের অনেক চলার মধ্যে ভুল রয়েছে। এই জন্য সব সময় দোয়াতে বলতে হবে, হে আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি সঠিক রাস্তা আমাদেরকে চালিয়ে নাও। ওমরের ওইটুকু আল্লাহ কবুল করেছিলেন। বেঈমান আবু জেহেল এক নয় দুই নয় 12,000 লোক নিয়ে বাপজি মিটিং ডাকলো। ক হাজার বললাম বাপ? 12,000। মুশরিক কাফেরের বাচ্চারা, মুসলিম সংখ্যা খুবই কম, কাফেরদের সংখ্যা বেশি, বাতিলদের সংখ্যা বেশি। তাই আবু জেহেল ডাক দিয়ে বলল সবাই, এই বন্ধুরা, আমাদের বাপ দাদার ধর্মকে মুছে দিতে চাইছে ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়, ওকে কে নাস্তাবুদ করতে পারবা বলো? কেউ কি পারবা তার মাথা কাটতে, গলা বডি থেকে আলাদা করতে? সবাই বাপজি তাকাতাকি করছে, কেউ উঠে না। হঠাৎ করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই 12,000 লোকের বাপজি পেছন দিকে বসা ছিল। সে দাঁড়িয়ে এইভাবে হাত উঁচু করে বললে, এই আবু জেহেল, কারণ ওর শক্তি ছিল চরম, এই জন্য বাপজি কাকু ভয় পেত না। ও জানতো আবু জেহেল মক্কার বড় নেতা। তো ডাক দিয়ে বললে, এই আবু জেহেল, এই হিসামের বেটা আবু জেহেল, আবু জেহেলের আব্বার নাম হিসাম। বললে কি হলো? বলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে নিয়ে আসবো, আমাকে কি দেবা? উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, তৎকালীন সেই জামানায় মক্কার তারা তাবড় তাবড় নেতা, সবাই কাফের, এক একটা গোত্রের এক একটা নেতা তারা। ওরা সবাই হাত তালি মেরে এভাবে বলল, আমরা জানতাম ওমার ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। ওমার বলে আমি পারবো, কেউ তো হাত তুললো না। বলে আমাকে কি দিবা তার বিনিময়ে? ডাকতে বলল, তার বিনিময়ে তোমাকে তিনটে পুরস্কার দেওয়া হবে। এক নাম্বার, গোটা আরবের মধ্যে সবচেয়ে উচ্চ সম্মানের অধিকারী করা হবে ওমার, যদি নবীর মাথা কেটে নিয়ে আসতে পারো। দুই নাম্বার, তোমাকে 200টা উট দেওয়া হবে। তিন নাম্বার, কেউ কেউ বলেছে তাকে সুন্দরী নারী ভোগ করতে দেওয়া হবে। বলুন আস্তাগফিরুল্লাহ।
বাপজি আমার সোনা লালেরাও, সে সময় কাফেররা নারীকে নিয়ে তারা ব্যস্ত থাকতো বেশি। অনেক সাহাবাদেরকে বাপজি নারীর অফার দিয়েছিল, তারা রাজি হয় নাই। বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, সাহাবাদেরকে ঘরের ভিতর ভরে মক্কার সুন্দরী নারীদেরকে ডেকে নিয়েছে, বলতো ছলে বলে কৌশলে, প্রয়োজন হলে উলঙ্গা হয়ে ওই সাহাবাদের সাথে জেনা করো গা, করে তাদের ইমানটা ধ্বংস করা লাগবে। যদি করতে পারে এর বিনিময়ে প্রচুর টাকা দেওয়া হবে। তারা নারীর দিকে চোখ তুলে তাকায়নি। বলুন আলহামদুলিল্লাহ। তাদের ইমানের এত জোর ছিল। বাপজি আমার সোনা লালেরা, ওমারকে তিনটা জিনিস বাপজি দিতে চাইলো, বলে আমি রাজি হয়ে গেলাম। ডাক দিয়ে বললো, ভাই আবু জেহেল, তোমার গুণাবলী শুনেছি, তুমি জবান ঠিক করে কথা দাও না, তুমি গন্ডগোল করে ফেলো। যারা বেদিন হয়, বেঈমান হয়, তাদের প্রতিটা তাদের চরিত্র দিকে লক্ষ্য করে দেখবে, তাদের কথা দাম রাখে না। রাখে কথা বলে, তারা এক সময় এক কথা বলে, আরেক সময় আরেক কথা বলে। এগুলো মিলাবেন এলাকা তো বাপজি অনেক লোককে দেখা যায় সব সময় চিটিং কথা, খাতাতে তার বাড়ির নামই নাই, অথচ বাপজি গরিব মানুষ, খেটে খুটে তার কোন রকমে দিন যায়। জানে বাড়িতে দেখেছে তার দুটো ছাগল বাঁধা আছে, ওটাই ওর সম্বল। এমন ভাবে কানে ফুসফাস দিয়েছে যে তোমাকে জিনিস নিয়ে দেবো, টাকা দাও 20,000 কি 10,000। পরে দেখা যাচ্ছে তার নাম নাই, টাকা খেয়ে নিয়ে নিয়েছে, আর দেয় না। একটু কি বিবেকে বাঁধলো না যে গরিব মানুষ, ওটা যদি ওর মায়ের পেটের মনে হতো তাহলে ওর কাছ থেকে তো এভাবে নিতে পারতো না। বাপজি আমার সোনা লালারা, শুধু ইমান নাই, যাদের ইমান নাই তারা এইরকম চিটিং কাজ করবে। এগুলো আবু জেহেলদের বাপজি গুণগুলো তাদের ছিল। তাই ডাক দিয়ে ওমর বলল, ভাই শুনে নাও, তোমার জবান ঠিক নাই, তুমি ওই পাহাড়ে গিয়ে হা দাও। হাজী সাহেবরা হজ করতে গিয়ে দুটো পাহাড় দৌড় দেয়, একটা সফা আর একটা পাহাড় হচ্ছে মারওয়া। মক্কানগরের সফা নামক একটা পাহাড়, কোন কোন মুফাসসিরে কেরাম লিখেছেন কুবা নামক পাহাড়। তারা ওই পাহাড়ে গিয়ে হাত দিলে বলে, এই পাহাড়ের কসম খেলাও, আমি এই কাজটা পুরা করব। সেই সময়কার বেঈমানরা পাহাড়ে হা দিলি ওই কাজটা বেঁচে থাকা পর্যন্ত পুরা করত। আমরা যেমন বলি না যে ভাই কোন সময় কথা অবিশ্বাস হলো, ভাই মসজিদে চলো, কোরআন নাও।
এ মানুষ আগে এগুলো বিশ্বাস হচ্ছে, এখন ভাবছি মিথ্যা কথা বলে কোরআন লিখছে, মসজিদে উঠিয়ে দিয়েছে। ওরা জানে না যে কোরআন নিতে গেলে এর পরিণাম কি হবে কিয়ামতের ময়দানে। ডাক দিয়ে বলল, আবু জেহেল চলো আমি পাহাড়ে হা দিব। ওই পাহাড়ে হা দিল, ওয়াদা পুরা হয়ে গেল। আবু জেহেল বেঈমান তলোয়ার হাতে করে নিয়ে বাপজি নয়, ওমার বিষাক্ত তলোয়ার, ওমার তলোয়ার হাতে করে, উলঙ্গা তলোয়ার হাতে করে নিয়ে বাপজি দৌড়াতে শুরু করলো আল্লাহ রসুলের মাথা কাটার জন্য। ওমার দৌড়ে যায়, মরুভূমির ময়দান দিয়ে পার হচ্ছিল। হঠাৎ করে দেখলো বাবা পেছন দিক থেকে একজন মানুষ ডাক দেয়। হাদিসে পাওয়া যায় ওই মানুষটার নাম হযরত নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীজির বাপজি দামি সাহাবা ওই নাইম। ওই নাইমের সাথে বাপজি উমারের বাপজি মাঝে মাঝে কথা হতো। হযরত নাইম ঈমান আনার পূর্বে বাবা ওই উমারের সাথে তার একটু বন্ধুত্ব ছিল। হযরত নাইম ঈমান এনেছে বাবা, তা উমার জানে না। হযরত নাইম উমারকে দৌড় দেখে ডাক দিয়ে বলো, ভাই উমার, এভাবে কোথাও তুমি দৌড়ে চলে যাচ্ছ, কোথাও দৌড়াচ্ছ বলো। ডাক দিয়ে বলেছিল, ভাই নাইম, বড্ড বাড়া বেড়ে গিয়েছে ওই আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ সাল্লাল্লাহু, ও তা দূরত পড়ছে না, ও তো বেঈমান। হযরত নাইম ডাক দিয়ে বলেছিল, ভাই উমার, তুমি কি করবা? ওই আব্দুল্লাহর ছেলের কাছে গিয়ে বলে, বেটা গলা খানাকে কেটে নিয়ে আসবো, ওকে দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিব, আর বেঁচে বেঁচে থাকার অধিকার রাখবো না। সঙ্গে সঙ্গে বাবা ডাক দিয়ে নাইম বলেছিল, ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু একাই নাই, ও আর কিছু সঙ্গ সাথে আছে, তার কিছু বন্ধু আছে। ভাই তুমি একাই গেলে তারা হয়তো তোমাকে হত্যা করে দিবে, শেষ করে দিবে। হযরত ওমর বাপজি ডাক দিয়ে বলেছিল, নাইম রে, তোর কথা শুনে মনে হয় তুই নবীজির লোক। বলুন সুবহানাল্লাহ। যারা ইমানদার হয়, প্রকৃতি যারা মুমিন হয়, তারা পৃথিবীর শক্তিকে ভয় পায় না, একমাত্র শুধু ভয় আমার আল্লাহকে। ডাক দিয়ে ওমর বললে, এই নাইম, তোর কথা শুনে মনে হয় যে বেটা তুই মুসলমান হয়েছিস। বল ভাই, কথা শুনে নয়, বাস্তবই নবীর ওপর কলমা পড়ে মুসলমান হয়েছে। আজ কয়েকদিন হলো। বলে তোকে জবাই করবো। এই মরুভূমির ময়দানে ওরা দুজনায় তর্ক বিতর্ক হয়েছে। হযরতে নাইম বলেছিল, ওমর তুই যদি আমাকে 10টা মারিস আমি তোকে 8টা তো মারতে পারবো। ওমর রে, তোর দুটো হাত আমারও দুটো হাত, তোর শরীরে গোস্ত আমারও শরীরে গোস্ত। আই ওমর, সব তোর রক্ত রয়েছে আমারও রক্ত রয়েছে। প্রতিবাদ ইমান দ্বারা করবে। গত মনে হয় সম্ভবত মনে হয় 2 মাস এখনো পরিপূর্ণ হয়নি, ওই ট্রেনে একটা মৌলানাকে ধরে মারছিল। খবর দেখেছেন ভাই আপনারা কেউ? দেখেন, দেখেছেন না? অনেকেই খজুরি খেলে আবার বলি মৌলবীরে শেষ করে দিল, এই দেশটাকে মৌলবীরে শেষ করে দিল। অথচ মৌলানাদেরকে বাপজি বাইরে মারছে প্রতিবাদ করার জন্য। আমরা অনেকে গুরুত্ব দিই না, দেখি না। এই পশ্চিম বাংলার মাটিতে ট্রেনে যাচ্ছিল রেজাউল করিম বলে এক মৌলানা, যুবক, বৃদ্ধ নয়। তাকে বলছে পাকিস্তানের জঙ্গি, বাংলাদেশের জঙ্গি। এতদিন এর আগে লাদেন চাচা তাই বলতো, বলতো না মুসলমানকে অনেক জায়গায়? ওই লাদেনের কথাটা ঢাকা পড়েছে, বলে জঙ্গি। ওই রেজাউল করিম ট্রেনে প্রতিবাদ করলে, ভাই আমি জঙ্গি নয়, আমি ভারতের নাগরিক, আপনিও যেমন নাগরিক আমিও সেরকম নাগরিক। উনি বললেন, ভাই এ ভারতবর্ষের মাটি আপনারও যতটা অধিকার আমারও ততটা অধিকার। এই কথা, হক কথা বলার কারণে তার দাড়ি ধরে তার মাথা টুপিকে কেড়ে নিয়ে পায়ের জুতার তলে দিয়ে লগড়া ছিল, কিল ঘুষি মেরে লাস্টে তাকে বাপজি সিদ্ধান্ত নিল তাকে ট্রেন থেকে ফেলে দেবে। বছর দুয়েক আগে নিজামুদ্দিন বলে এক ভাইকে বেগুনবাড়ি যে বাপজি বেথুয়াডহরিতে দেবগ্রাম পার হয়ে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে তাকে হত্যা করেছে। সে মৌলানা না, সে একটা সাধারণ মুসলমান ভাই আমার। ওই অভ্যাস আবার বলছে কি ট্রেন মেরে ট্রেন থেকে ফেলে দেওয়া লাগবে, আয় একে ফেলে দে ফেলে দে। টাইনিয়া বাপজি ফেলছিল। সব অমুসলিম ভাইয়েরা খারাপ নয়, আমার সব অমুসলিম ভাইয়েরা খারাপ নয়, এক শ্রেণীর কিছু বেঈমানেরাও তারা রাজনীতির মুনাফা লুটার জন্য কাজ চালাচ্ছে। একটা হিন্দু ভাই তাকে জোরে ধরেছিল, জোরে ধরে বলেছিল যে না, একে মারা হবে না, এ তো কোনো দোষ নাই। কোনো মতে হিন্দু ভাইটা তাকে ছাড়েনি। যদি বাপজি ছেড়ে দিত দেখ মা বোন, মা বোন আপনারা একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বসুন। অনেক মা বোন পেছনে দাঁড়িয়ে আছে, তারা বসার জায়গা পাচ্ছে না। তাই মা বোন আপনারা একটু সামনের দিকে এগিয়ে বসুন, পেছনকার মা বোনদেরকে একটু বসার সুবিধা করে দিন। ভাই আমি বলছিলাম, সে হক কথা বলার জন্য বাপকে তাকে মার খেতে হয়েছিল। রেজাউল করিম বলছিলেন, আমার ওই হিন্দু ভাইটার জন্য হয়তো আজ আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, বেঁচে আছে। অনেক হিন্দু ভাইরা আছে মুসলমানের জন্য তারা বাপজি জান দিতে রাজি আছে, মুসলমানদেরকে ভালোবাসে অনেকে। আমি বলছিলাম, নাইম বলল, ভাই আমাকে মারার আগে, নবীকে মারার আগে তোমার বাড়ি খোঁজ রেখেছো? বলে বাড়ি মানে? বলে ওমর, তোমার আপন কলিজার টুকরা বোন ফাতেমা আর তার স্বামী সাঈদ আজ 3 দিন আগে তারা মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওমর জানে না, খবর মোটেই জানে না। ওমর বললো তাই? বলে হ্যাঁ। বলে মিথ্যা বলছিস না তো? বলে না, মিথ্যা বললে তখন এসে তুমি আমাকে মারো। ওমর কথা দিল, যদি মিথ্যা হয় আমার বোন ওরা তো বেঁচে যাবে যদি কলেমা না পড়ে, আর যদি পড়ে তাহলে ওদেরকে জবাই করে, তোকে জবাই করে তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাই করতে যাব। ওমর দৌড়ে যায় নিজের বোনের দিকে, বাপ যে দৌড়ে চলে গেল। ওমারের বোনের দরজার গুড়ি থেকে ওমার রে বাবা, ওই সময় ওমারের কানে তুলা ভরা নাই, ওমার কানে বাপ যে আপনার আঙুল দিতে ভুলে গিয়েছে। হযরত ওমর বাপ যে নবীজিকে বাপ যে মারার জন্য তলোয়ার হাতে করে নিয়ে দৌড়াচ্ছিল, তারপরে বাপ যে নিজের বোন শুনেছে, কলমা পড়েছে। ওমারের বোনের বাড়ি দরজায় গিয়ে দাঁড়িয়ে কানটা একটু দরজায় লাগিয়ে দেখছে, দেখি কি করে ওরাও। ও বাপজি ভাইয়েরা, 3 দিন আগে যে ইমান এনেছিল ওমারের বোন ফাতেমা আর তার দোলা ভাই সাইদ, ওরা দুজনারে বাবা কোরআন শিকার জন্য নবীকে বলেছেন, নবী একজন সাহাবা পাঠিয়ে দেন। এত মধুর কথা, এত সুন্দর মিষ্টি আওয়াজ, আমরা বাড়িতে কোরআন শিখতে চাই। আল্লাহর নবীজি বাবা খাব্বাব নামক একজন সাহাবাকে বলেন, খাব্বাব যা এদের দুজনকে কোরআন শিখিয়ে দিয়ে এসো, বাড়িতে মাঝে মাঝে তুমি যাবাও। ওই সময় খাব্বাব বাপজি ঘরের দরজাটা বন্ধ করে ফাতেমা এবং সাইদ তারা স্বামী স্ত্রী দুজনার কোরআন আয়াত বাপজি শুনছিল। হযরতে খাব্বাব তিনি বাপজি কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলেন মধ্যে শুনে আল্লাহ বলেছেন, ওরা তিলিল কোরআন তারতিলাও, কোরআনকে তোমরা মধুর সুরে তোমরা পড়ো। কোরআন এমন একটা জাদুকৃতি কেতাব, যে কোরআন বাপজি শুনতো যারা মন দিয়ে মক্কা নগরে। আজও বাবা গোটা পৃথিবীর বাপজি বড় বড় বাপজি জ্ঞানী গুণী লোকেরা অমুসলিমদের মধ্যে থেকে বাবা যারাই কোরআন মধুর সুরে বাপকে মন দিয়ে দেখতে যায় তারাই বাপজি কোরআনওয়ালা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ওমারের কানে গিয়ে বাপজি তিনটা কোরআনের আয়াতের আওয়াজ বাপজি ধাক্কা লেগে গিয়েছে। ওমার বাবা চিৎকার করে ডাক দিয়ে বলেছে, বোন ফাতেমা দরজা খোল। যাহাতে দরজা খোলার কথা বলল, হযরতে খাব্বাব কোরআন খান বাপজি বুকের সাথে বাপজি জড়ে ধরলেন। ফাতেমা বুঝতে পেরেছে এই গলার আওয়াজ আমার ভাইয়ের, মনে হয় ওমার জানতে পেরেছে আমরা কলমা পড়েছি, ওমার মনে হয় আমাদেরকে আর বেঁচে রাখবে না, হত্যা করে ফেলবে, কারণ আমার ভাই অত্যন্ত জিদে রাগের। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার খাব্বাব ভাই, ওমার কোরআনকে চিনে না, কোরআনের হয়তো অবমাননা করবে। ওগো খাব্বাব ভাই, কোরআন খানা তুমি নিয়ে তুমি ঘরের আড়ালে লুকিয়ে যাও। মারের ভয় পালায়নি। ওমার যদি কোরআনটাকে ছিঁড়ে ফেলে দেয়, তাই কোরআনটা নিয়ে ভাই একটু লোকাও, বাকিটা আমরা দেখছি। ওমার কয়েকবার দরজা খুলতে বললে একটু দেরি হলে খুলতে, ওই উমার পা দিয়ে বাপজি দরজায় এত জোরে বাবা আঘাত করলো, দরজাটা ভেঙে গেল। ভাঙার পর ওমার দৌড়ে গিয়ে নিজের দুলা ভাইয়ের দাড়িখানা বাম হাত দিয়ে ধরল, তলোয়ারের উল্টো পিঠ দিয়ে বাপজি আপনার হাতখানা তলোয়ার ধরে আছে। ডাক দিয়ে বলে, ভাই শুনলাম তুমি নাকি কলমা পড়ে নিয়েছো। হযরতে সাঈদ ডাক দিয়ে বলে, ওরে ভাই উমার, শুধু আমি একাই নাই, শুনে নাও তোমার বোন ফাতেমা কলমা পড়ে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। উমার আরো বাপজি রেগে গেল, দাড়িখানা ধরে টান মেরে বাপজি উমার নয় বাবা তার দুলা ভাই সাঈদকে উঠোন বাপজি টান মেরে ফেলে দিল। আমরা অনেকে যারা বাপজি আগিনা বলে উঠোন বলে, উঠোন মারে দুলা ভাই বাপজি পড়ে যাওয়ার পর হযরত উমার বাপজি নিজের দুলা ভাইয়ের বুকের উপর দাঁড়িয়ে গিয়ে বাবা পা দিয়ে বাপজি মারতে লাগলো। তলোয়ারের উল্টো পিঠি দিয়ে আঘাত করার বলে, ভাই এখনো সময় আছে, নবীজিকে ভুলে যাও। হযরত উমর বাপজি মারে শহীদ কাদার বলো, ভাই উমার, তুমি তো আমার পর নয়, তুমি আমার নিজের মানুষ। ভাই উমার শুনে নাও, তুমি আমাকে মারতে মারতে তলোয়ার দিয়ে যদি আমাদেরকে জবাই করে ফেলো, আমরা দুজনাই কলমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। ওমার বাপকে আপনার থামে নাই, এত মার মারতে লাগলো, মারতে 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 বাবা ওমারের বোন তাকে দেখলেন, আমার স্বামীকে আমার ভাই মেরে ফেলবে, বেঁচে রাখবে না। মাটিখানা বাপজি উঠোনের মাটি বাপজি রক্তে লাল হয়ে গিয়েছে। বাবা ওমার শুধু মারে বল, নবীকে ছাড়বে কিনা বল। হযরত ফাতেমা দৌড়ে গিয়ে নিজের স্বামীর বুকের ওপর শুয়ে পড়ে ডাক দিয়ে বলেছিল, ওগো আমার ভাই, আমার স্বামীকে তুমি আর মেরো না। স্ত্রীতে বাপ যে আপনার স্বামীর বুকের ওপর যখন শুয়ে পড়ল, ওমার তার দিলের ভিতরটা বাপজি এমনই পাথরের মতো বাপজি শক্ত হয়ে গিয়েছিল। নূরের বাতি বাপজি তখনও জ্বলেনি, হেদায়েতের নূর জ্বলেনি। ওমার নিজের বোনকে পর্যন্ত বাপজি রক্ষা দিল না, নিজের বোনের চুলগুলোকে বাপজি খামচা মেরে ধরে টান মেরে আগ্নেতে ফেলে দিল, উঠোনে ফেলে দিল। দাঁড়াস করে ফাতেমা পড়ে গেল। ওমার আগে থাকতে না পেরে বাপজি দৌড়ে গিয়ে নিজের বোনের বুকের উপরে দাঁড়িয়ে গেল। ওমার ডাক দিয়ে বলে, বোন ফাতেমা, তুই আর আমার মায়ের পেটের বোন নাই, আমি তোকে মায়ের পেটের নজর আর দেখবো না বোন বলেও। ওরে বাপ, তুই আমাদের বাপ দাদার দুশ্মন হয়ে গিয়েছিস, আমার বাপ দাদার ধর্মকে ত্যাগ করে এখানে এসেছিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমা পড়ে নিয়েছিস, তোকে আর বেঁচে রাখবো না, এক এক করে তোর বুকের মাথা গুলো আমি ভেঙে ফেলবো। পা দিয়ে লাত মারে আর তলোয়ারের উল্টো পিঠ দিয়ে আঘাত করে। ফাতেমা ডাক দিয়ে বলল, গো ভাই, মারতে মারতে যদি আমাকে তোলার সাথে যদি মিশিয়ে দাও, এ বুকের ভিতরে আল্লাহর নবীজিকে বাপজি জায়গা দিয়ে দিয়েছি গো ভাই, এ কলিজার ভিতর থেকে আমার নবীকে টেনে বের করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। উমার এত মার মারার পর বাবা ওমার দেখলো এত মার মারলাম দুলা ভাই আর বোনকে একটিবার জানের ভিক্ষা চাইল না। ফাতেমা ডাক দিয়ে নাই, ওমার ফাতেমাকে ডাক দিয়ে বলে, ওরে আমার বোন ফাতেমা, অনেকক্ষণ ধরে মারলাম মারলাম, নবীজিকে তুই ছাড়বে না মেনে নিলাম। ওরে ফাতেমা, একটিবার শুধু আমার কাছে জানের ভিক্ষা চাও। হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, ভাই গো, আমার বিশ্ব শিখে দিয়েছেন, আল্লাহর নবী বলেছেন, ভালো মন্দ যাই হোক না কেন, যা কিছু চাওয়ার দরকার আমার আল্লাহর কাছ ছাড়া পৃথিবীর কারো কাছে চাওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। চাওয়া যাবে? চাওয়া যাবে না। অনেক মানুষ বাপজি যখন দেখবেন, অনেকে দেখা যায় শোনা যায়, মানুষ বিপদে পড়লে অনেক সময় বলে ইয়া গাউস আল মাদাদ, ইয়া আলী, বলে না ইয়া গাউস আল মাদাদ। আমরা অনেকে গুরুত্বই দিই না যে কথাটা কত বড় মারাত্মক খারাপ। ইয়া গাউস মানে আব্দুল কাদের জেলানিকে ডাকছে। রাগ করবেন না বাপ, আপনারা আমার দিনী ভাই, আমার বাড়ি খুব বেশি দূর নাই, পাশে ঘাসিপুরে বাড়ি। বাপজি হক কথা একটু বলা দরকার আছে, ভুল পথে চললে তাকে একটু বলা দরকার আছে। যদি না বলি কিয়ামতের ময়দানে আমাকেও পাকড়া হতে হবে। ইয়া গাউস আল মাদাদ, অনেকে বলে এর মানে হচ্ছে হে আব্দুল কাদের জালালি তুমি আমাকে সাহায্য করো। বলুন আস্তাগফিরুল্লাহ, আরো জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে যাওয়া যাবে না।